শিশু কেমন আস্তে আস্তে হচ্ছে পরাধীন, সভ্য সমাজ তাকিয়ে দেখে রাতের পরে দিন। সকালবেলা স্কুলের পথে বাবার হাতটি ধরে, একলা পথে ভীষণ বিপদ, বাঁচার চক্র ঘোরে। ছোট্ট শিশু জন্মের পরে পায় না মায়ের সুখ, গর্ভধারিণী পালায় ফেলে দেখে না শিশুর মুখ। ভাড়াটে গর্ভে জন্ম শিশুর মায়ের ঠিকানা নাই, গর্ভ এখন বিক্রি হচ্ছে, শিশুরা স্বাধীন কই? নতুন কুড়ি উঠছে ফুটে পোকার কামড় খেয়ে, পাপড়ি তবুও মেলছে শিশু সুখের তরণী বেয়ে। ইট কাঠ পাথরের তৈরি ইমারতের ভিড়ে খেলার মাঠ হারিয়ে শিশু মোবাইলে যায় ফিরে। স্বাধীন হওয়ার উপায় কোথা খাঁচার পাখি হয়ে? শিকল বাঁধা শিশুর পায়ে পাহাড় প্রমাণ বইয়ে। শিশুর কান্না শোনে না মা, ব্যস্ত সদাই ফোনে। মনের বিকাশ গল্প কথায়, ইচ্ছেরা থাকে মনে। ফ্ল্যাট বাড়িতে বন্দি জীবন, আকাশ যায় না দেখা। সুখ তারাটি কোন আকাশে শিশুর হয় না শেখা। পথের ধারে কত শিশুর স্কুলে পড়তে ইচ্ছে করে, অঙ্গনওয়াড়ি নামের স্কুলে খিচুড়ি দেয় পড়া দূরে। স্বাধীনভাবে শিশুর পড়ার বিদ্যালয়ও ফাঁকি, সভ্য সমাজ অশিক্ষার আঁধারে ডুবতে নেই আর বাকি। সময় থাকতে স্বাধীন হোক শিশুর চলার পথ, বুদ্ধি বিবেক জ্ঞানের বিকাশে নতুন মতামত।